আমি একটা নামাজি ছেলে চাই, যে ভদ্র, তার মনে ইমান আছে, সেরকম একটা ছেলে চাই। চেহারা ছবি দরকার নাই, তার চেহারা ছবি টাকা পয়সা আমার দরকার নাই। তার ঘরে যদি স্ত্রীও থাকে তাহলে আমার সমস্যা নাই, কিন্তু তার হক যেমন নষ্ট না করে তাইলেই হবে।
মানে তার হক এবং আপনার হক যেন নষ্ট না করে, তাতে আপনি রাজি আছেন।
হ্যাঁ সেটাই, দুইজনেরই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। আপু খুবই পর্দাশীল নামাজি। তো আপু ইউটিউবে কেন আসলেন আমরা তার মুখ থেকে শুনবো, জানবো আপু কি জন্য আমাদের ইউটিউবে আসলেন বা তিনি কি বলতে চান, তার মনের কি কষ্ট বেদনা আমরা তার মুখ থেকে জানতে চাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি কোনো রকম।
আপু আপনার নাম কি?
আমার নাম রূপা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। রূপা আপা ইউটিউবে কি জন্য আসলেন?
আছি একজন ভালো মনের মানুষের জন্য।
ভালো মনে মানুষের জন্য। শুধু ভালো মনে মানুষের জন্যই না অন্য কোনো উদ্দেশ্য আছে?
হুম। না, অন্য কোনো উদ্দেশ্য নাই।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি পার্লারে কাজ করি।
মাশাআল্লাহ ভালো। পার্লারের কাজ কি বোরকা পরে করেন নাকি মুখ খোলা করেন?
না, পার্লারের ভিতরে যখন যাই তখন বোরকা খোলাই থাকে, আর যাওয়ার পরে বোরকা খোলা।
কারণ মেয়েদের পার্লার নাকি, ছেলেরা তো আর যায় না।
হ্যাঁ, মেয়ে পার্লার। না না, ছেলেরা যায়।
আচ্ছা, তো কতদিন থেকে কাজ করেন?
এই চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
হুম।
পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করি নাই।
তেমনটা করা হয় নাই।
না।
আচ্ছা, তো এই যে ইউটিউবে এখন আসলেন, মনে করেন আপনার বড় ভাই বা আপনার মা বাবা কে কে আছে?
আমার আম্মু আর আমি, আর আমার কোনো ভাই বোন মা বাবা নেই।
কেউই নেই।
না।
তো এক মায়ের এক জি নাকি?
হুম।
তো এক মায়ের এক জি, কিন্তু কষ্ট তো মনে হচ্ছে মনে হয় করতেছেন অনেক বড়।
কষ্ট তো অনেকই, বাবা নাই আর আম্মু অসুস্থ, নিজেরই কাজ বাজ করে সংসার চালাতে হয়।
হ্যাঁ, আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসছেন আসলেন, তো এখন কোন আপনার ব্যক্তিগত কোনো পছন্দ বা চয়েস আছে?
আমার ব্যক্তিগত কোনো চয়েস নাই, যে যেমনই হোক আমাকে
হ্যাঁ বলেন।
আমাকে পর্দার তলে রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ দিবে, ভালোভাবে রাখবে, এটুকু।
আচ্ছা, এর বেশি কিছু চান না?
না।
আগে কথা বলেন, এদিকে তাকান। কেউ আর কাউকে নিয়ে আসছেন?
হ্যাঁ, ওই যে বান্ধবীকে নিয়ে আসি, একা আসি।
বান্ধবী, তো বান্ধবীকে এখন দেওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? এখন ক্যামেরা তাকায় কথা বলবেন।
আচ্ছা।
তো আপনি এখন পার্লারে কাজ করেন, কত টাকা বেতন পান?
বেশি পাই না, ওই ছয় সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। এদের সংসার হয়, চলে আপনাদের?
খুব কষ্টেই চলে।
খুব কষ্টে চলে। আচ্ছা, তো আপনি আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে, যেমন ছেলে পেলে বিয়ে করুন কিছু একটা?
না, এরকম ব্যক্তিগত পছন্দ নাই, মনটা ভালো হলেই হবে, অত চেহারা ছবি লাগবে না।
আচ্ছা, চেহারা সুরত দরকার নেই।
না।
তো দর্শক, আপনার নাম কি বললেন?
রূপা।
রূপাবুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one three zero four eight three four seven two six nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero eight three four seven two six nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।